আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফয়সাল কামাল, জেনারেল ল্যাপারোস্কোপিক সার্জন, কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটাকে সাবেক পিজি হাসপাতাল নামে জানে থাকেন। ফুল টাইম কনসালটেন্ট হিসেবে কাজ করছি এমজেড হসপিটালে। সো একটা কমন কোশ্চেন রোগীরা আমাদের করে থাকে, সেটি আজকে আপনাদের বলবো। সেটি হচ্ছে হার্নিয়া রোগ। হার্নিয়া রোগ হলে এটি চিকিৎসা কি? এটা চিকিৎসা কি ওষুধে ভালো হয় নাকি অপারেশনই করা লাগে? এটা একদম ইনভেরিয়েবলি এবং কমন কোশ্চেন এবং এটা সবাই করে থাকেন এবং এটা আসলে আমি ক্লিয়ার করে দিই। সো প্রথমত হচ্ছে হার্নিয়া একটা সার্জিক্যাল ডিজিজ, এটা একটা গঠনগত ত্রুটি, সেটা যে কারণে হোক, কারণগুলো আমার আগের ভিডিওতে আমি বলেছি, আপনারা দেখে নেবেন। এখন কথা হচ্ছে একটা গঠনগত ত্রুটি বা একটা স্ট্রাকচারাল ডিজিজ, সেটা আসলে ওষুধে কখনোই ভালো হওয়া সম্ভব না, it's impossible. এটা অবশ্যই আপনাকে কারেকশন করতে হবে, সেটা সার্জিক্যাল কারেকশন। একটা জায়গা দেয়ালে একটা ইট খুলে গিয়েছে, ইটের জায়গায় ইটই বসাতে হবে। ইটের জায়গায় আপনি অন্য কিছু মলম দিয়ে বা পলিশ দিয়ে কিন্তু ইটের গ্যাপটা ফিল আপ করতে পারবেন। ইটের জায়গায় ইটই বসাতে হবে বা কংক্রিট দিতে হবে। সো লাইক that, এটাও এরকম যে কোনো একটা জায়গায় গ্যাপ হয়েছে, গ্যাপটা আমাকে বন্ধ করতে হবে। সেই বন্ধটা সেটা সেলাই হতে পারে অথবা অত্যাধুনিক বিভিন্ন টেকনিক আছে সেটা হতে পারে। সো এটা অপারেশন ছাড়া একটা হার্নিয়া ভালো হওয়া সম্ভব না। চিকিৎসা করেন না করেন সেটা পরের কথা, কিন্তু অনেকেই আসলে আমাদের আছেন যারা বিভিন্ন রকম ওষুধ খান, অনেকেই বিভিন্ন রকম ওষুধ দিয়ে থাকেন, ওষুধ খান ভালো হয়ে যাবে। আসলে হার্নিয়া ওষুধে ভালো হওয়ার আমি কোনো যৌক্তিকতা দেখি না, বা কেউ বলেছে কিনা আমারও জানা নেই। বাট অনেক সময় আমাদের ট্র্যাডিশনাল মেডিসিন যারা হার্বাল, হোমিওপ্যাথি বিভিন্ন রকম আছেন, খেয়ে থাকেন, আসলে কোনো ইমপ্রুভমেন্ট হয় না, পয়সা নষ্ট ছাড়া কোনো এর বিশেষ কোনো কারণ নেই। তো surgery is the only one option in case of hernia. এখন সেটা কিভাবে করবো সেটা সার্জন ডিসিশন নেবেন, সেটা পরে আমরা আলোচনা করছি।